নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম দারুণ টেস্টি একটা পুডিংয়ের ভিডিও। তো চলো আমি কিভাবে খুব কম টাইমের মধ্যে বানিয়েছি পুরো ভিডিওটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো আমি প্রথমে কিছুটা চিনি কড়াইয়ের মধ্যে দিলাম ক্যারামেলটা বানানোর জন্য। তো চলো হালকা আঁচে দিয়ে আমি ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। প্রথমে একটু শুকনো চিনিটা নাড়িয়ে নিচ্ছি, পরে একটু জল দেব, সামান্য একটু জল দেব, বেশি দিতে হবে না, অল্প একটুই দিতে হবে। তো দেখো আস্তে আস্তে কালারটা আমার এসে যাচ্ছে। তো এটা হতে থাক। তো বন্ধুরা যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন একটা সাবস্ক্রাইব করে যেও। তো চলো আমার কালারটা সুন্দর এসে গেছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই। সবসময় গ্যাসটাকে লো ফ্লেমে রাখতে হবে, চিনিটা যেন না দানা দানা থাকে, সেভাবেই ক্যারামেলটা বানাতে হবে। তো আমার মোটামুটি হয়েই গেছে। আমি এবার এটাকে এই বাটির মধ্যে নিয়ে নেব, যেটাকে আমি পুডিং বসাবো তার মধ্যে আমি ঢেলে দেব। চলো আমার এটা ক্যারামেলটা হয়ে গেছে, আমি এই বাটিটার মধ্যেই আমি বসাবো, এই বাটির মধ্যে আমি নামিয়ে দিচ্ছি। তো দেখো আমার ক্যারামেলের কালারটাও সুন্দর এসছে, এটা আমি রেখে দিলাম। এরপরে যেটা আমি করব, 4 পিস পাউরুটি আমি নিয়েছি, এটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। আমি পিস পিস করে কেটে নিলাম এগুলো রুটি 4টে। তো এবার এর সাথে আমি জাল করা দুধটা ঠান্ডা করেছি, উষ্ণ গরম আছে দুধটা, এর মধ্যে আমি রুটিটা ভিজিয়ে দেব।
রুটিটাকে ভালো করে আমি ডুবিয়ে দিলাম দুধের মধ্যে। এবার যেটা করব, আমি অল্প 2 চামচ আমি দুধ দিয়ে দিলাম, পাউডার দুধ দিয়ে এটা আবার আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এবার যেটা করব, আমি ডিম দুটোকে ফাটিয়ে নেব। দুধের মধ্যে যেটা দেব কর্নফ্লাওয়ার, দেখো বড় চামচের 1 চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। ডিমটা আগে সুন্দর করে একটু ফেটিয়ে নেব। সামান্য একটু নুন দিয়ে দিলাম, নুন না দিলে স্বাদ আসবে না, তো তার জন্য আমি অল্প নুন ব্যবহার করলাম। সামান্য এক চিমটে আমি খাবার সোডা ব্যবহার করলাম এখানে। তোমরা যদি হাতের কাছে যদি খাবার সোডাটা না থাকে, বেকিং পাউডারটাও ইউজ করতে পারো তোমরা এখানে। তো এরপরে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা তোমাদের পছন্দ মতো দেবে, যে যেমন মিষ্টি খাও সেইভাবে চিনিটা ব্যবহার করবে। চলো পুরো মিক্সটা আমি এর মধ্যেই ঢেলে দিলাম। ডিমের মিশ্রণটা আমি এর মধ্যে একসাথে অ্যাড করলাম, করে সুন্দর করে মাখিয়ে নেব আমি এখন। একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, কেন ডিমের গন্ধটা চলে যাওয়ার জন্য। হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে তোমরা এখানে একটু পাতি লেবু ব্যবহার করতে পারো। তো চলো আমি এর একসাথে মিক্সির মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে নেব।
অল্প একটু দুধ দিয়ে দিলাম। হয়ে গেছে এটা আমার। তো আমার এটা দেখো বসে গেছে। এবার আমি যেটা করব, ছেঁকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ছেঁকে দেওয়ার কারণটা হচ্ছে যাতে না গোটা গোটা পাউরুটিটা থাকে, তার জন্য আমি এটাকে ছেঁকেই দিলাম। তো কড়াইটা আমি বসিয়ে দিলাম, দিয়ে কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়েছি, দিয়ে তার মধ্যে স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি, দিয়ে তার উপরেই আমি বাটিটা বসিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে দিলাম। দিয়ে আমি প্রথমে 5 মিনিট জোরে জাল দিতে হবে, তারপরে গ্যাসটাকে একদম কমিয়ে দিয়ে রাখবো। 40 মিনিট পরে আমি এসে খুলে দেখলাম তো আমার পুডিংটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। জলটা পুরো শুকিয়ে গেছে। তো আমার পুরোপুরি পুডিংটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন একটা সাবস্ক্রাইব করে যেও। তো এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করে পাশে থাকতে হবে। আর কমেন্টে জানাতে হবে কেমন লাগলো তোমাদের আমার ভিডিওটা।
তো দেখো দারুণ হয়ে গেছে, এত সুন্দর হয়েছে ভাবতে পারবে না। তো এভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, সত্যি অসাধারণ হয়েছে। দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। তো চলো আমি কেটে একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো অসাধারণ হয়েছে। আবার আসি, এই পর্যন্ত, টাটা।